ডিয়ার এসএসসি ছাব্বিশ, কী অবস্থা তোমাদের? ভিডিওর টাইটেলটা দেখে আশা করি বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। যে দশটি লক্ষণ থাকলে তুমি আসলে বুঝে নিবা এসএসসিতে তুমি আসলে চরম মারা খেতে যাচ্ছ। তো আমার বিশ্বাস যে তোমরা যে যারা ভিডিওটা দেখতেছো তোমাদের বেশিরভাগেরই সবগুলো লক্ষণ নাই, কিছু কিছু লক্ষণ আছে। তো এই লক্ষণগুলা যাদের কয়েকটা আছে তারা কিন্তু দ্রুত শুধরায় নিতে পারো, ঠিক আছে? শুধরানোর কিছু টেকনিকও বলে দিব। আচ্ছা, প্রথম লক্ষণটা কি দেখো। প্রথম লক্ষণটা হচ্ছে যে যখনই বই খোলো তখন কিন্তু হাই ওঠে, আর যখনই ফোন ধরো এনার্জি কারেন্ট চলে আসে, দুইশো পার্সেন্ট কারেন্ট চলে আসে, তাই না? তো ওই যে একটা জোক আছে না যে ফোন টেপার মাঝে মাঝে দুই এক মিনিট পড়ি, তো এই লোক এরকম লক্ষণ এটা শুধু তোমাদের না, আমার নিজেরও ছিল। তো আমি যে কাজটা করতাম সিম্পলি, আমি আমার একটা গুণ ছিল, খুব ভালো একটা গুণ, সেটা হচ্ছে যখন সারা বছর ফোন টোন চালাইতাম, এত বেশি পড়ালেখা করতাম না, কিন্তু যখন পরীক্ষা সামনে চলে আসতো নিজের মধ্যে একটা সেলফ রিয়েলাইজেশন চলে আসতো। ছোটোবেলায় আমার একটা টিচার কথা বলছিল একটা, যে শেষ ভালো শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ, এই কথাটা আমার সারা জীবনই মনে থাকবে, অনেক ছোটোবেলাতে বলছিল। সো আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে ফোনটা বাসায় দিয়ে দিতাম, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমার হাতে যদি ফোন থাকে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারবো না, এটা এমন একটা জিনিস। তো যাদের আসলে কন্ট্রোল নাই, কন্ট্রোল নাই ফোনের ওপর, তোমরা যে কাজটা করবা এই কয়েকটা মাস জাস্ট স্যাক্রিফাইস করতে পারো এবং ফোনটা বাসায় জমা দিতে পারো। দেন তোমার একটা ভালো রেজাল্ট হইলে কিন্তু তোমার বাবা মা খুশি হয়ে আরও দামি কিছু বা মানে তোমাকে কিন্তু ফোন চালাইলেও আর কিছু বলবে না, ঠিক আছে? তো সবার আগে রেজাল্ট, দেন হচ্ছে ফোন। ওকে, তো ফোন চালানোর অনেক সময় পাবা। যেমন এখন অনেক এমন অবস্থা হয় যে আমার ফোন চালাতে অনেক সময় বিরক্ত লাগে, ঠিক আছে? কারণ সারাদিন সময় কেউ মানা করে না, বাবা মা মানা করতেছে না, তো এই সময়টা তোমারও আসবে। কিন্তু এই সময়টা আসলে তোমার সেলফ রিয়েলাইজেশন যদি থাকে, তোমার ফোন চালানোর যদি অভ্যাস থাকে, তুমি ফোনটা বাসায় জমা দিয়ে দিবা, ঠিক আছে? কারণ গত বছরগুলোর রেজাল্ট তো দেখতেছো, তাই না? রেজাল্ট কিন্তু দিন দিন ফল করতেছে। তো তোমার বেলাতেও এরকমই হবে এবং রেজাল্টগুলো দিন দিন আরও বেশি খারাপ হতে থাকবে। তো তোমার হাতে যদি ফোন থাকে তুমি কিন্তু আসলে অনেক বড় একটা ধরা খেতে যাচ্ছ। আচ্ছা, দেন এই মুহূর্তেও অনেক স্টুডেন্ট আছো, বেশিরভাগ স্টুডেন্ট বলবে ম্যাক্সিমাম, আগে মানে আগের যুগে একটা বিষয় ছিল যে পোলাপান হয়তো বা ফোন টোন ধরে দেখতো, কিন্তু ওই যে ফোন আসার পর থেকে এখন অনেক স্টুডেন্ট আছে যারা আসলে জানেই না যে তার কোন অধ্যায়, একটা বইয়ের মধ্যে কয়টা অধ্যায় আছে, হ্যাঁ, বা কোন অধ্যায় কয়টা পেজ আছে, কোন অধ্যায়টা কত বড়, এই বিষয়গুলো আসলে জানে না। কারণ অনেকেই বইটায় কিছু কিছু বই আছে যেগুলো হয়তো বা ধরেই দেখে না, ঠিক আছে? যেমন হচ্ছে বিশেষ করে যাদের মুখস্থ বিদ্যাতে ভয় লাগে, বায়োলজির অনেক অধ্যায় কিন্তু তাদের এখনও পড়া নাই। তোমাদের নিজে নিজেদের কথা একটু চিন্তা করো বা আশেপাশে ফ্রেন্ডদের দিকে তাকাও, তাহলে কিন্তু বুঝে যাবা, ঠিক আছে? দেন আরও একটা সিরিয়াস ইস্যু, এই একটা জিনিস আমার ভালো ছিল, সেটা হচ্ছে আমি সবসময় নোট করতাম। তো অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে নোট বানাবো বলে একটা খাতা কিনছো, কিন্তু একটা লাইনও আর লেখা হয় না পরবর্তীতে, ঠিক আছে? তো আমি যে এই কাজটা করতাম, আমি সারা বছর যাই করি, পড়ালেখা করি, করতাম না করতাম, যাই করতাম, আমার কাছে একটা নোট থাকতো। নোটটা আমি কীভাবে বানাতাম, জাস্ট কোনো একটা টিচারের যে প্রাইভেটগুলো আমি পড়তাম, প্রাইভেটে গিয়ে প্রাইভেটে যা কিছু পড়ানো হতো সেটা যা সুন্দর করে খাতায় নোট করতাম এভাবে, ঠিক আছে? তো বাসায় এসে ওটা পড়ি না পড়ি, কিন্তু এক্সামের আগে কিন্তু ঠিকই ওই নোটটা সুন্দর করে পড়তাম এবং ওইখান থেকে কিন্তু বেশিরভাগ কমন পেয়ে যেতাম। তো তোমারও যে কাজটা করা উচিত এখন, সেটা হচ্ছে তোমার একটা সুন্দর নোট থাকা উচিত। নোটটা বানাতে হবে এখন, এখনও হাতে বেশ কিছু সময় আছে, ঠিক আছে? তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু মোটামুটি দেরি আছে, নির্বাচন আছে সামনে, তো নির্বাচনের মধ্যে তো হচ্ছে না, নির্বাচনের পরেই হবে আশা করি। তো নোট বানানোর জন্য তোমাদের ছোট্ট একটা হেল্প আমি করতে পারি, সেটা হচ্ছে দেখো, Hulkenstein থেকে একটা প্রোগ্রাম আছে, LastShot Revision Program। যারা আসলে এতদিন ধরে খুব ভালো মতো পড়ো নাই, তোমাদের জন্য খুব কম্প্যাক্টভাবে সাজানো হয়েছে। দেখো ক্লাসগুলো কিন্তু খুব কম্প্যাক্ট। এর কারণ হচ্ছে যে প্রত্যেকটা অধ্যায় মাত্র এক এক দেড় ঘন্টার মধ্যে প্রত্যেকটা অধ্যায় কিন্তু সুন্দর মতো সাজিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তুমি জাস্ট ক্লাসগুলো করতে পারো, দেন নোট করে ফেলবা, প্রত্যেকটা ক্লাস করবা, নোট করে ফেলবা, সিম্পল, ঠিক আছে? তো এই নোটগুলো যদি তোমার কাছে পরীক্ষার আগ মুহূর্তে থাকে, এটা কিন্তু তোমার জন্য লাইফ সেভিয়ার হিসেবে কাজ করবে, ওকে? আচ্ছা, দেন আসো চতুর্থ যে লক্ষণ, সেটা হচ্ছে তিরিশ মিনিট পড়ার পরে দুই ঘন্টার বিরতি। এটাও আমার না অনেক বেশি হইতো, ঠিক আছে? কিছুক্ষণ পড়তাম, অল্প অল্প পড়তাম, পড়ার পরে একবার যদি উঠে যাই, হ্যাঁ, বা একবার যদি হচ্ছে ফোনে হাত দিই, শেষ, ঠিক আছে, কোন দিক দিয়ে দুই ঘন্টা চলে যায়। এটা আমার মনে হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই সমস্যা। তো এই কাজটা করা যাবে না এখন, যেহেতু শেষ সময়। দেন যে লক্ষণটা, সেটা হচ্ছে টেস্ট এক্সামে দুই তিনটা অধ্যায় পড়ে বাকিগুলো হচ্ছে আল্লাহ ভরসা। আচ্ছা, তো অনেক স্টুডেন্ট এমন আছো কিন্তু যে যারা হচ্ছে সাজেশান নিয়ে পড়ো। সাজেশান নেওয়া খারাপ কিছু না, কিন্তু আমি এটা খারাপ হিসেবে দেখি। আমি নিজেও সাজেশান দিই অনেক। হুম, সাজেশান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে ডিমান্ড থাকে যে ভাইয়া সাজেশান দেন, কিন্তু আমি সাজেশান নেওয়ার টোটালি বিপক্ষে। কেন বিপক্ষে? কারণ হচ্ছে দেখো, যখন তুমি সাজেশান নিচ্ছ, ঠিক আছে, আমি ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিচ্ছি, ওইটা পড়ে তুমি কিন্তু এ প্লাসও পাবা, সব কিছুই হবে তোমার, কিন্তু দিন শেষে কিন্তু তুমি ওই টপিকগুলোর বাইরে আর কিছু পড়তেছো না, তোমার কিন্তু জ্ঞান ইনরেস হচ্ছে না, তাই না? সো তোমার যে কাজটা করতে হবে, এই যে দুই তিনটা অধ্যায়, তোমার ভাইয়া কোনো একটা ভাইয়া বলছে যে এই পাঁচটা অধ্যায় পড়ো, পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা কমন কমন আসছেও, কিন্তু বাকি যে অধ্যায়গুলো পড়ো নাই, এই জিনিসগুলোর জন্য কি তুমি আসলে সাফার করবে না কোনো দিন? তুমি কি এর পরের লেভেল আর উঠবে না? এসএসসির পরে কি আছে? এইচএসসি আছে, তো সেখানে কি তুমি সাফার করবে না? এসএসসি এইচএসসিতেও যদি সাফার না করো, সেক্ষেত্রে কি আছে, পরবর্তীতে ভার্সিটি লাইফ আছে, তো ভার্সিটিতে গিয়ে কি ওই বেসিকগুলো তোমার দরকার আছে, তাই না? সো এই যে আল্লাহ ভরসা, দুই তিনটা অধ্যায় পড়বা এবং ভাববা যে এখান থেকে যা কমন পাবো পাশ করতে পারলেই হইল।
তো এই জিনিসটা বাদ দাও। আচ্ছা, দেন এই ভিডিওটা দেখেই পড়তে বসবো। আচ্ছা, তো এটার জন্য ছোট্ট একটা ট্রিক্স আমি বলে দিই, বলতেছি। তো একটা একটা ভিডিও দেখেই পড়তে বসবো, এই রোগটা কিন্তু আমার এখনও আছে, ঠিক আছে? কোনো একটা কাজ করব, ভিডিও একটা দেখতেছি, ভাবতেছি যে এই ভিডিওটা দেখে শেষ করেই আমি পড়তে বসবো। তো ওই ভিডিওটা শেষ করার পরে মনে হয় আরেকটা ভিডিও দেখি, ওইটা শেষ করে পড়তে বসবো। তো এটার জন্য খুব শর্ট একটা ট্রিক্স আমি বলে দিই, যদিও খুব বেশি কাজ করে না এটা, আমি নিজে অ্যাপ্লাই করছি, মাঝে মাঝে কাজ করে, কখনো কখনো করে না। তো সেটা হচ্ছে ফাইভ সেকেন্ড রুল। আচ্ছা, তো কেন এই ঘটনাটা ঘটে সেটা ফার্স্টে বলি। যে একটা ভিডিও দেখার পরে তুমি ভাবো যে এই ভিডিওটা দেখেই আমি পড়তে বসবো। এটা ঘটার কারণ হচ্ছে, দেখো, একটা ভিডিও মাত্রই দেখলা, তারপরে ভাবতেছো যে ওই ভিডিওটা দেখে আমি হচ্ছে পড়তে বসবো, কিন্তু ওই ভিডিওটা নিশ্চয়ই পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিটের একটা ভিডিও। তো এই যে ভিডিওটা দেখতে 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 তোমার ব্রেন কিন্তু ডাইভার্ট হয়ে যায়, তোমার যে সামনে পড়তে হবে, হ্যাঁ ওই ভিডিওটা দেখে যে পড়তে হবে, ওই ওই কথা আর তোমার ব্রেনের কিন্তু মনে থাকে না। তোমার ব্রেন ওই ভিডিওটা দেখতে দেখতে ডাইভার্ট হয়ে যায় এবং ওই ভিডিওটা যখন শেষ হয়ে যায় সেই সময়টাতে তোমার ব্রেন মনে করে যে আচ্ছা আর একটা ভিডিও দেখি তারপরে পড়তে বসবো। তো তুমি যে কাজটা করতে পারো, কোন একটা ভিডিও দেখা শেষ হয়েছে, তুমি মাথায় ব্রেনকে এটা বোঝাবে যে আচ্ছা আমি আগামী পাঁচ সেকেন্ডের মধ্যে পাঁচ সেকেন্ডের মধ্যে আমি পড়তে বসবো, ঠিক আছে? বা কোনো একটা ভিডিও শেষ হচ্ছে, ভিডিও শেষ হওয়ার শেষ মুহূর্তে তুমি জাস্ট চিন্তা করবে আগামী পাঁচ সেকেন্ডের মধ্যে পড়তে বসবো, তাহলে কিন্তু তোমার ব্রেন কিন্তু আর এক্সট্রাভাবে ভাবার সুযোগ পাচ্ছে না বা ডাইভার্ট হওয়ার সুযোগ পাচ্ছে না। তুমি শুয়ে আছো, তুমি ভাবতেছো যে দুই মিনিট পরে উঠবো বা পাঁচ মিনিট পরে উঠবো, এমন হয় না যে পাঁচ মিনিট পরে উঠবো বলে আবার ঘুম দিছো, তুমি হচ্ছে এক ঘন্টা পরে উঠলা, এমন কিন্তু হয়। কিন্তু তুমি যদি ওই সময়টাকে পাঁচ মিনিটটাকে পাঁচ সেকেন্ডে নিয়ে আসো, তাহলে এক দুই তিন চার পাঁচ, তুমি কিন্তু ঠাস করে উঠে যাবা, ঠিক আছে? তো ব্রেনকে এভাবে একটু ধোকা দিবা, বোকা বোকা বানাবা, তাহলে কিন্তু তুমি ইজিলি যে কোনো কাজ সহজে করতে পারবা, ঠিক আছে? কিন্তু এটা মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না, আমি নিজে কয়েকবার ইউজ করে দেখছি। আচ্ছা, দেন পড়া কঠিন লাগলেই ভাবো যে এটা তো পরীক্ষায় আসবে না। হুম, অনেকের কনসেপ্টের ঘাটতি থাকে। সো যখনই কোনো একটা পড়া কঠিন লাগতেছে, বুঝতেছো না, ভাবতেছো যে আল্লাহ এত কঠিন জিনিস কি পরীক্ষায় দিবে, কিন্তু ওই কনসেপ্টের কারণে হয়তোবা তোমার পরীক্ষাতে কোনো একটা অ্যান্সার করতে গিয়ে গ অ্যান্সার করতে পারছো, ঘ পারতেছো না, ক পারতেছো, খ পারতেছো না, এমন হয়, ঠিক আছে? তো একটা কনসেপ্ট মানে তুমি যদি ক্লিয়ার করে না যাও, পরীক্ষা হলে যদি ওইটাই চলে আসে তাহলে তো বুঝছোই কি হবে, ঠিক আছে? আচ্ছা, দেন বই খুঁজতে গিয়ে নিজের জন্ম সনদ বের হয়ে আসা। তো এই যে বইটা যে অনেকে অগোছালো রাখো, কোন বই কোথায় রাখছো খোঁজখবর নাই, হুম, বই খুঁজতে গিয়ে তুমি হচ্ছে অন্যান্য জিনিস পেয়ে যাচ্ছ, সব পাচ্ছ বই পাচ্ছ না। তো এটা কিন্তু ছেলেদের বেশি হয় আবার। আচ্ছা, দেন গ্রুপে সবাই পড়া শেয়ার করে আর তুমি হচ্ছে শুধুমাত্র রিয়্যাক্ট দাও।
হ্যাঁ, সবাই পড়তেছে আর তুমি সারা জীবন রিয়্যাক্টই দিয়ে যাবে, ঠিক আছে? সবাই সব কাজ করে ফেলবে, সবাই ভার্সিটিতে চান্স পাবে, সবাই ভালো ভালো জায়গাতে চলে যাবে, তুমি যেই জায়গাতে আছো ওই জায়গাতে থেকেই সবার পোস্টে শুধু রিয়্যাক্ট দিয়ে চলে যাবা। ওকে, তো এই লক্ষণগুলো কিন্তু তোমার মধ্যে থাকা যাবে না, যদি থাকে সময় কিন্তু এটাই, হ্যাঁ, it is high time. তাহলে এই সময়টাতে তুমি তোমার রিয়েল-, রিয়েলাইজেশনটা নিয়ে এসো। ফোন থাকলে ফোনটা দূরে রাখো, তুমি হচ্ছে বিভিন্ন অ্যাপ আছে ফোন থেকে দূরে থাকার জন্য, সেই অ্যাপগুলো ইউজ করতে পারো। আর সবচেয়ে ভালো হয় তোমার বাবা মাকে ফোনটা দিয়ে দাও। তো এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।